নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আমি অ্যাস্ট্রোলজার উত্তম। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব সিংহ লগ্নজাত ব্যক্তির, অর্থাৎ যেসব ব্যক্তির সিংহ লগ্ন তাদের চতুর্থভাবে যদি শনি অবস্থান করে সেক্ষেত্রে তারা কীরূপ শুভ বা অশুভ ফল পেয়ে থাকেন এবং এই অশুভ ফলগুলো আপনারা সহজেই কীভাবে প্রতিকার করতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে আজ আমরা আলোচনা করব। তবে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল অপশানটাকে প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, ফলো ও শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় সিংহ লগ্নজাত ব্যক্তির জন্মছকের চতুর্থ স্থানে যদি শনি অবস্থান করে সেক্ষেত্রে তারা কীরূপ শুভ বা অশুভ ফল পেয়ে থাকেন এবং এই অশুভ ফলগুলো আপনারা সহজেই ঘরোয়াভাবে কী করে প্রতিকার করতে পারবেন। প্রথমে জানতে হবে জন্মছকের চতুর্থ স্থান কোনটি। আমরা যেহেতু সিংহ লগ্নের জাতক জাতিকাদের বিষয়ে আলোচনা করছি, তবে অর্থাৎ সিংহ রাশি হচ্ছে প্রথম স্থান, এটা হচ্ছে লগ্ন। এই সিংহ লগ্ন প্রথম স্থান হচ্ছে সিংহ রাশি, দ্বিতীয় স্থান কন্যা রাশি, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ এবং দ্বাদশ। এই চতুর্থ স্থানে যদি শনি অবস্থান করে, এখানে যদি শনি অবস্থান করে, আবার এই চতুর্থ স্থানের অধিপতি হচ্ছে মঙ্গল, অর্থাৎ চতুর্থ স্থানের অধিপতি মঙ্গল এবং এই চতুর্থ স্থানে যদি শনি অবস্থান করে তারা কিরূপ শুভ বা অশুভ ফল পেতে পারে। এই চতুর্থ স্থান থেকে আমরা কি কি জানতে পারি? চতুর্থ স্থানকে আমরা মাতৃস্থানও বলে থাকি, এটা মাতৃভাব। অর্থাৎ এখান থেকে আমরা মাতার বিষয়, মায়ের বিষয় জানতে পারি, তার গৃহ সুখ, ঘরে সুখ শান্তি কেমন পাবে, তার যানবাহন, নিজস্ব যানবাহন হবে কি না, বা তার স্থাবর সম্পত্তি হবে কি না, বা স্থাবর সম্পত্তি প্রাপ্তিতে তার কোনো বাধা সৃষ্টি হবে কি না, মানসিক সুখ শান্তি তিনি কতটা পেয়ে থাকবেন, এই সব জিনিসগুলো এই চতুর্থ স্থান থেকে জানা যায়। আরও জানা যায় চতুর্থ স্থান থেকে মায়ের স্বাস্থ্য কেমন যাবে, মায়ের প্রকৃতি কেমন হবে, মায়ের সাথে তার সম্পর্ক কেমন থাকবে, জীবনে মায়ের ভূমিকা তার কেমন থাকবে, এই সব জিনিসগুলো এই চতুর্থ স্থান থেকে বিচার করা হয়। নিজস্ব বাড়ি, গাড়ি বা সম্পত্তি লাভে কোনো জটিলতা সৃষ্টি হবে কিনা, মাতৃপক্ষের আত্মীয়, অর্থাৎ মাতৃপক্ষের আত্মীয় বলতে মামার বাড়ি, মাসি, এদের বিষয় আমরা এই চতুর্থ স্থান থেকে জানতে পারি। বা শিক্ষার ক্ষেত্রে তিনি কতটা সফলতা লাভ করতে পারবেন, বা শিক্ষার ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি হবে কিনা, তার পারিবারিক সুখ শান্তি, এইসব বিষয়গুলো আমরা এই চতুর্থ স্থান থেকে বিচার করে থাকি।
এই চতুর্থ স্থানে যদি শনি অবস্থান করে, আবার শনি হচ্ছে শৃঙ্খলা, দায়িত্ববোধ, কঠোরতা এবং বাস্তব বুদ্ধির গ্রহ। শনি কঠোর যদি পরিশ্রম করে, শনি কিন্তু শুভ ফল দিয়ে যায়, অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে এবং এই শুভ ফল কিন্তু স্থায়ী হয়। আবার শুভ ফল যদি দেরিতেও পাওয়া যায়, কিন্তু স্থায়ী শুভ ফল পাওয়া যায় এই শনি যদি শুভ হয়। সিংহ লগ্নে চতুর্থ স্থান, চতুর্থ স্থানে শনি আবার কিন্তু মিশ্র ফল দিয়ে থাকে। এর ফলে মানে সম্পত্তি প্রাপ্তি হয় ঠিকই, কিন্তু দেরিতে হয়। সম্পত্তি তার প্রাপ্তি হলেও তাতে দেরি হয় এবং অনেক চেষ্টার পরে তার সম্পত্তি প্রাপ্তি হয়ে থাকে। জীবনের শেষ ভাগে, অর্থাৎ জীবনের শেষ বয়সে কিন্তু তার সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা বেশি থাকে এবং জীবনের শেষভাবে এই শনির সুফল কিন্তু পাওয়া যায়। তার মায়ের সাথে তার দূরত্ব তৈরি হয়, তার শৃঙ্খলাপূর্ণ আচরণের ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা দেখা যায়, অথবা মায়ের স্বাস্থ্যের সমস্যার কারণে তিনি সবসময় একটা টেনশান, চিন্তার মধ্যে থাকতে পারেন। এই চতুর্থ স্থানে যে শনির অবস্থান, এই শনির অবস্থান অনেকটাই নির্ভর করে এই চতুর্থ স্থানের ওপরে কোন গ্রহ অবস্থান করছে, চতুর্থ স্থানে কোন শুভ বা অশুভ গ্রহের যোগ রয়েছে বা কোনো শুভ বা অশুভ গ্রহের দৃষ্টি আছে কিনা। এই চতুর্থ স্থানে যদি আবার কোনো অশুভ রাহু, কেতু এরা থেকে থাকে বা অশুভ গ্রহ থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই চতুর্থ স্থানে শনি আবার অনেক ক্ষেত্রে অশুভ ফল দিয়ে থাকে। এই চতুর্থ স্থানে শনির অবস্থানের ফলে শিক্ষার ক্ষেত্রে কিন্তু সাফল্য পেলেও তাতে দেরি হয় এবং কঠিন বিষয়ের উপরে এরা পড়াশোনা বা এরা রিসার্চ করতে বা পড়াশোনা করতে এরা অত্যন্ত আগ্রহী হয়। প্রযুক্তি বা নির্মাণ কার্য, প্রশাসনিক কাজ বা সরকারি কাজে কিন্তু এরা সফলতা অর্জন করে থাকে। এদের সেকেন্ড হ্যান্ড গাড়ি, বাড়ি এইসবের প্রতি কেনার একটা তাদের প্রবণতা থেকে থাকে। গৃহসুখে বিভিন্ন রকম প্রেশারাইজ প্রেশার হয়, বিভিন্ন রকম তৈরি মানে মানসিক চাপ তৈরি হয়, অতিরিক্ত দায়িত্ব নেওয়ার তাদের একটা প্রবণতা থাকে। এই যদি চতুর্থভাবে শনি অশুভ ফল পেয়ে থাকে, সেটা তারা কীরকম ফল পেতে পারেন? তাদের প্রথম জীবনে শিক্ষায় বাধা সৃষ্টি হয় এবং শিক্ষার উন্নতি লাভে তার দেরি হয়ে থাকে। মায়ের স্বাস্থ্যের বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে, মায়ের সম্পর্কে টানাপোড়েন তৈরি হতে পারে, মায়ের সাথে তার দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, মানসিক অশান্তি বা দুশ্চিন্তা এদের অনেক বেশি হয়। জমি, বাড়ি, গাড়ি সংক্রান্ত বিষয় বা সম্পত্তি প্রাপ্তিতে বিভিন্ন রকম জটিলতা সৃষ্টি হতে পারে এবং সেই সম্পত্তি প্রাপ্তিতে অনেক দেরি হয়ে হতে পারে।
ঘরোয়া একটা অস্থির পরিবেশ এবং মানসিক অশান্তি ভোগ করার এদের সম্ভাবনা থাকে। এই ধরনের যদি চতুর্থ স্থানে অশুভ ফল দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা ঘরোয়াভাবে কয়েকটি বিষয় আমি বলবো, সেগুলো আলোচনা করব। সেগুলো যদি আপনারা নিয়মিত করেন, দেখবেন এই শনির অশুভ প্রভাব থেকে আপনারা সহজেই মুক্তি পাবেন। যেমন প্রথমত আপনারা শনিবার করে শনির মন্ত্র ওং সং শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটা অন্তত একশো আটবার আপনারা জপ করুন। দ্বিতীয়ত হচ্ছে কালো তিল, সর্ষের তেল, আপনারা এগুলো শনি মন্দিরে গিয়ে শনিবার করে এগুলো নিবেদন করুন। শনিবার আপনারা চেষ্টা করবেন উপোস থাকার, যদি একান্ত উপোস না থাকতে পারেন আপনারা অন্তত সেদিনকে নিরামিষ খাবেন। এবং মঙ্গলবার আপনারা হনুমান মন্দিরে গিয়ে একটা হনুমানজিকে লাল ফুলের মাল, জবার মালা এবং লাড্ডু, ছোলা, গুড় এগুলো নিবেদন করুন এবং হনুমান চল্লিশা পাঠ করুন। হনুমান চল্লিশা যদি আপনাদের পাঠ করতে কোনো অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনার মোবাইল বা কোনো সাউন্ড সিস্টেমে হনুমান চল্লিশা চালিয়ে আপনার মনোযোগে সেটা শুনুন, তাতেও কিন্তু অনেক উপকার পেয়ে থাকবেন। এছাড়াও কাক বা রাস্তার কুকুরকে আপনারা খাবার দিন, বিশেষ করে শনিবার বা মঙ্গলবার, তাতে কিন্তু অনেক শুভ ফল পাবেন। এবং ভালো জ্যোতিষীর পরামর্শ নিলে নিয়ে আপনারা নীলা রত্ন বা এমিথিস্ট রত্ন আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু এই দেখুন, এই রত্ন ব্যবহার আগে করার আগে কিন্তু আপনারা ভালো একটা জ্যোতিষীর পরামর্শ নেবেন, কেননা আপনার জন্মছক অনুযায়ী অন্যান্য গ্রহের অবস্থান বা নীলা আপনি কিভাবে ধারণ করবেন, কি পরিমাণ ধারণ করবেন, এগুলো জেনে তবেই আপনারা ধারণ করেন। ফট করে একটা কিনে পরে নিলে কিন্তু তাতে অশুভ ফল দিতে পারে, তার বিপরীত ফল হতে পারে। সুতরাং নীলা ব্যবহার করার আগে ভালো জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নেবেন, নিয়ে তারপরে আপনারা এটা ব্যবহার করুন। এবং যদি আপনারা এই নীলা রত্ন ব্যবহার, এটা খুব কস্টলি, এই নীলা রত্ন যদি ব্যবহার করতে না পারেন বা কেনার মতো সমর্থ না থাকে, আপনারা এই রাস্তার ধারে যে গাছগাছড়া বিক্রি হয় এদের থেকে শ্বেত বেরোলার মূল নিন। শ্বেত বেরোলার মূল নিয়ে শনিবার করে আপনারা একটু দুধ গঙ্গার জলে শোধন করে আপনারা ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাঁ হাতে আপনারা পড়ুন, এতেও আপনারা শুভ ফল পাবেন। কিন্তু এই যদি মূল ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের দু সপ্তাহ পর পর এই মূলগুলো চেঞ্জ করবেন। দু সপ্তাহ হয়ে গেলে আবার ওটা খুলে নতুন পরবেন, এতে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। কারণ এই মূলের যে মানে কার্যকরিতা এটা বেশি দিন থাকে না, সেই কারণে আপনারা এগুলো চেঞ্জ করুন, তাতে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। আর আপনারা সাধারণত কয়েকটা জিনিস আপনারা মেনে চলবেন, যেমন রাগ এবং অহংকার আপনারা নিয়ন্ত্রণ করবেন। অত্যন্ত হঠাৎ রেগে যাওয়া, অহংকার করা, এগুলো থেকে আপনারা দূরে থাকবেন। দায়িত্ববোধ এড়িয়ে যাবেন না, ধীরে ধীরে সেগুলো দায়িত্ববোধকে স্বীকার করার চেষ্টা করুন। মায়ের সেবা করুন, মায়ের আশীর্বাদ নিন এবং মানসিক শান্তির জন্য আপনারা ধ্যান করতে পারেন বা প্রাণায়াম করতে পারেন। এগুলো করুন, তাতে আপনারা অনেকটা মনের শান্তি পাবেন। আপনার জন্মছকে শনির অবস্থান বা শনি কোন স্থানে বসে রয়েছে বা চতুর্থ স্থানে শনি আপনার কীরূপ শুভ বা অশুভ ফল দিতে পারে অন্যান্য গ্রহের অবস্থান অনুযায়ী, সেগুলো জানার জন্য আপনার জন্ম তারিখ, জন্মস্থান এবং জন্ম সময় কমেন্ট বক্সে লিখুন, আমি অবশ্যই উত্তর দেবো। আর যারা কুষ্টি, ঠিকুজি বা যে কোনো রকম সমস্যার সমাধানের জন্য ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তাতে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।